সম্মানিত মৎস্য চাষী ভাই বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসে আজকে আমাদের দুই হাজার পঁচিশ সালে নতুন বছর নতুন অরিজিনাল দেশি মাগুর মাছের পোনার ভিডিও দেখছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চাষি ভাইরা যারা এরকম বড় সাইজের মাগুর মাছ চাষ করতে আগ্রহী তাদের জন্য মূল ভিডিওটা। চাষি ভাইরা আমার ভিডিওটা কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকবেন নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন মনে করে। যদি এরকম সাইজের মাগুর মাছের পোনা চাষ করতে চান তো অবশ্যই আপনার পুকুর রেডি করতে হবে। আপনি কেউ এককভাবে চাষ করে, কেউ বড় মাছের সাথে কিছু মাছ ফালাইতে চায়, যেভাবে চাষ করেন না কেন অল্প সময় আপনার লাভবান হবেন। চাষি ভাইরা আমাদের কাছে পাঁচশো কেজি, এক হাজার কেজি, দুই হাজার কেজি, তিন হাজার কেজি, চার হাজার কেজি অ্যাভেলেবেল আছে। চাইলেও দেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা দেশের যে কোনো প্রান্তে খুব যত্ন সহকারে হোম ডেলিভারি করে থাকি। চাষি ভাইরা আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন কষ্ট করে। যে যে ভাইরা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চাষি ভাইরা এই মাছটি কিন্তু খেতে খুবই সুস্বাদু পুষ্টিকর একটি মাছ, দেশি মাগুর মাছ অন্যতম। এটা আমরা সবাই জানি। এক যদি বাজারে যান এক দেখতে পারবেন দেশি মাগুর মাছের বেচা কেনার আনন্দময় দৃশ্য। এর কারণ হচ্ছে বিশ থেকে তিরিশ পার্সেন্ট পুষ্টিকর রয়েছে। চাষি ভাইরা যদি নিতে চান তাহলে আমাদের টাইটেল ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে। চাইলেও যে কোনো সময় দেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা খুবই যত্ন সহকারে হোম হোম ডেলিভারি করে থাকি, একটা মাছের ক্ষয়ক্ষতি হবে না। চাষি ভাইরা খেতে খুবই সুস্বাদু পুষ্টিকর একটি মাছ, দেশি মাগুর মাছ অন্যতম। এটা আমরা সবাই জানি। এক যদি বাজার যান এক দেখতে পারবেন দেশি মাগুর মাছের বেচা কেনার আনন্দময় দৃশ্য। চাষি ভাইরা আমাদের কাছে সকল মাছের পোনা আছে, সকল মাছের রেণু আছে। চাইলেও দেশের যে কোনো প্রান্ত থেকে, দেশের যে কোনো জেলা থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা খুবই যত্ন সহকারে হোম ডেলিভারি করে থাকি, একটা মাছের ক্ষয় করতে না। চাষি ভাইরা আমরা যে মাছের পোনাগুলো প্রতিদিন বিক্রি করে থাকি, চ্যানেলে ভিডিও আপলোড দিয়ে থাকি। আপনারা যে মাছের পোনা বিচাইতেছেন পাইতেছেন না, আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে দেন কষ্ট করে, তাহলে আপনাদের সরাসরি মাছের ভিডিও যাবে। যে মাছের পোনাগুলো আমরা বিক্রি করে চ্যানেলে ভিডিও আপলোড দিয়ে থাকি প্রতিদিন, তাহলে আপনাদের কষ্ট করে মাছের পোনা বিচাইতে হবে না। চাষি ভাইরা যদি নিতে চান তাহলে আমাদের টাইটেল ও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, নাম্বার সংগ্রহ করে আমাদের কাছ থেকে সকল মাছের পোনা সংগ্রহ করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত।